বুধবার সকাল সকাল মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হালকা অনুশীলনে উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটাররা। অথচ সকাল পেরিয়ে দুপুর হতেই বেশভূষা বদলে গেছে শান্তদের। বিশ্বকাপে যাওয়ার আগে অফিসিয়াল photoshoot এর অংশ হিসেবে এই তপ্ত গরমে স্যুট বুট পরেছিলেন টাইগার স্কোয়াডের সদস্যরা। মেয়েদের বেলায় যেমন বলে যে রাঁধে সে চুলো বাঁধে, টাইগারদের ক্ষেত্রেও প্রযোজ্য। ওরা জার্সি আর স্যুট দুটোতেই নজর কাড়ে। কিন্তু বুধবারের পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এমন শীতের পোশাক পরা মোটেই সহজ কিছু ছিল না। তাই তো অফিসিয়াল photoshoot শেষ হতেই অনেকেই খুলে ফেলেছেন নিজের ব্লেজার। তাসকিন আহমেদকে দেখা গেছে কপালের ঘাম মুছতে। কিন্তু এমন দৃশ্য বেশিক্ষণ স্থায়ী হয়নি, খানিক বাদেই আবার সবাই ব্লেজার পরেছেন। কেননা এবার দলের সাথে ছবি তুলতে মাঠে উপস্থিত হয়েছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ক্রীড়ামন্ত্রী এবং বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। পাপন এলেন, বসলেন বিশ্বকাপ যাত্রায় বাংলাদেশের ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনকে দুই পাশে রেখে। সব এক রঙের ব্লেজারের ভেতর নাজমুল হাসান পাপন পরেছিলেন সাদা রঙের স্যুট, বসেছিলেন একেবারে মধ্যখানে। পাপনের মুখে ছিল একটা সুখের হাসি। ইংরেজিতে ব্যবহার হওয়া চেরি অন টপ কথাটা যেন এমন পরিস্থিতিতে ব্যবহার করতেই বানানো হয়েছিল। ছেলেরা দেশের হয়ে বিশ্বজয় করতে যাবে, সেখানে অভিভাবক আসবেন, দোয়া করবেন, সাহস দেবেন, এর চেয়ে সুন্দর আর কী বা হতে পারে। সাকিব তাসকিনদের সাথে ছবি তোলার পরই পাপনও গরমের কবলে পড়ে তড়িঘড়ি করে স্যুট খুলে ফেলেছেন, অর্থাৎ গরমে তিনিও কষ্ট পেয়েছেন। এখন প্রশ্ন হলো, নিজের অফিস ছেড়ে এই গরমে ড্রেস কোড মেনে পাপনের কি আসতেই হতো মিরপুরে? না, কোনো বাধ্যবাধকতা ছিল না এমন, কিন্তু পাপন তবুও এসেছেন, ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই এসেছেন। আর পাপনের উপস্থিতি এই পুরো আয়োজনকে সম্পূর্ণতা দান করেছে।
আমি বলেছি যে খুব প্রেশার যাতে ওরা না নেয়, ফ্রিলি যেন তাদের খেলাটা খেলে। এবং আমার মনে হয় যে এখনও আমাদের যে কোনো খেলাতেই আপনি দেখবেন যেটা আছে, কেউ না কেউ দু একজন খুব ভালো খেলছে, কিন্তু যেদিন আমরা বেশি সবাই একসাথে ভালো করে খেলতে পারবো সেদিন যে কোনো টিমকে হারাতে পারি, এইটুক বিশ্বাসটা যেন ওদের আছে, এটা আমার নিজেরও আছে। ফটো সেশন তো হয়, যাওয়ার আগে প্রত্যেকবারই ফটো সেশন হয়, তো এবার আমরা একটু অর্গানাইজড ওয়েতে করতে চেয়েছি যে আমরা সবাই থাকবো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যে কোনো খেলার বিশ্বকাপে অংশ নেওয়াই একটা দেশের জন্য পরম সম্মানের। ক্রিকেটের বিশ্বকাপে বাংলাদেশ শুধু অংশই নেয় না, ভালো করার প্রত্যয় নিয়ে অংশ নেয়। কিন্তু অদ্ভুত হলেও সত্য যে গেল কয়েক বছর ধরেই বিশ্বকাপে যাওয়ার আগে অফিসিয়াল ফটো সেশনটা যেন ঠিকঠাক হতেই চাইতো না টাইগারদের। দুই হাজার উনিশ বিশ্বকাপে যাওয়ার আগে একটা ফটো সেশন হয়েছিল মিরপুরে, কিন্তু সেবার সাকিব আল হাসান উপস্থিত ছিলেন না, আর জার্সি নিয়ে সে কি বিস্তর সমালোচনা হয়েছিল। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়ার আগে ছিল না কোনো ফটো সেশন, বরং সেবার বাংলাদেশ দেশ ছাড়ার আগে তৈরি হয়েছিল অদ্ভুত পরিস্থিতি। ওমানে ঝড় এবং বন্যায় টাইগারদের ফ্লাইট বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল সে রাতে। দু হাজার বাইশ বিশ্বকাপে রওনা দেওয়ার আগে টাইগার ক্যাপ্টেন সাকিব আল হাসান দেশেই ছিলেন না। দু হাজার তেইশ বিশ্বকাপে যাওয়ার আগে ছিল না কোনো অফিসিয়াল ফটো সেশন, এয়ারপোর্টেই তড়িঘড়ি করে সেবার একটা ছবি তুলেছিল টাইগার স্কোয়াড। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রেক্ষাপট পুরোটাই আলাদা। এবার প্ল্যান করে গুছিয়ে সব কাজ সম্পন্ন করেছে বিসিবি। দেশের হোম অফ ক্রিকেটের স্মৃতি রাখা গেছে বাংলাদেশের স্বপ্ন সারথীদের। পাপনের মতে তিনি এসেছেন, তিনি চেয়েছেন বলেই বুধবার এমন সুন্দর দৃশ্যের মঞ্চায়ন হয়েছে মিরপুরে। এই কথার সাথে দ্বিমত হওয়ার সুযোগ কম। বাংলাদেশ ক্রিকেটের ছোট ছোট বিষয়েও মাঝে মধ্যেই নাক গলাতে হয় পাপনকে। ক্রিকেট এবং ক্রিকেটারদের খোঁজ পাপন রাখেন ভালোবেসে। এ কারণেই তো সাকিব হোক, মাশরাফি হোক কিংবা হোক তামিম ইকবাল, কেউই নাজমুল হাসান পাপনের কথা ফেলতে পারেন না। পাপনের হস্তক্ষেপে গেল পাঁচ বছরের মধ্যে প্রথমবার একেবারে সেজে গুজে ফ্রেমে বাঁধাই করে রাখার মতো ছবি তুলে সাহসী একটা দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে। দু হাজার চব্বিশে এসে আগের বছরগুলোতে বিশ্ব আসরে যাওয়ার আগ মুহূর্তের এলোমেলো রেকর্ডগুলো বদলে গেছে। এবার টুর্নামেন্টের রেকর্ডও বদলে যাক, বাংলাদেশ জাতীয় দল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে করুক অভাবনীয় কিছু। Faisal Habib, Cricfrenzy.